নির্ধারিত সময়ে কোর্টের নির্দেশে ভাঙ্গড় দুই পঞ্চায়েত সমিতিতে আসেন আরাবুল ইসলাম, সঙ্গে ভাঙ্গড়ের অগণিত সাধারণ মানুষজন, তারা অনুগামীরা ছিলেন। আরাবুল ইসলাম ব্লক অফিসে ঢোকার পর বিডিও রুমে গিয়ে বসেন এবং ঘর পাননি আরাবুল ইসলাম। যেহেতু তার ঘর আগে থেকেই নেম প্লেট তুলে দিয়ে অন্য এক কর্মাধ্যক্ষ দখল করে রেখেছে। আরাবুল ইসলাম বিকেল তিনটে বেজে পনেরো মিনিট নাগাদ বিডিও অফিস থেকে বেরিয়ে বলেন, বিডিও তাকে অন্য রুম দিচ্ছিলেন কিন্তু তিনি তা নেননি। আরাবুল ইসলামের আইনজীবীও বিডিও অফিসে উপস্থিত হন। আরাবুল ইসলাম জানান, পরবর্তীতে আইনের মাধ্যমে আইনের নির্দেশ মতোই তিনি সবকিছু করবেন। কি বললেন আরাবুল ইসলাম শোনাবো আপনাদের।
না, অচেনার ব্যাপার নেই, অনেক প্রোটোকল আছে, অনেকের আইনের কিছু ফাঁক আছে,
এই বোম একটু নামাও, অনেক উঁচু হয়ে যাচ্ছে।
সেই কারণে হাইকোর্ট থেকে আমার লয়ার এসছে, তিনি সব ব্যাপারটা দেখছেন, তিনি শুনেছেন, বুঝেছেন। পরবর্তীতে আমাদের যে কর্মসূচি হবে বা আমাদের যে সিদ্ধান্ত হবে আমরা সেটা কোর্টের মাধ্যম দিয়ে করব। কিছু কিছু ক্ষেত্রে আপনারা জানেন, আমি বলেছি, দলের সাথেও আমরা কথা বলবো। কিছু কিছু ক্ষেত্রে প্রশাসন বা ও বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি অনেক প্রতিবাদ প্রতিরোধ থাকে বা চলার পথে অনেক কিছু হয়। আমরা আজকে প্রায় তিন চার ঘন্টা এখানে বসলাম, সমস্ত বিষয় নিয়ে কাজকাম করলাম, সবার সাথে কথা বললাম। আমরা জানি যদি কোনো অসুবিধে না হয়, যাতে কোনো রকম ডিস্টার্ব না হয়, কোনো গণ্ডগোল না হয়, বা আইন আইন যেটা আছে সে আইনটা ফলো করতে হবে, আইনটা মেনটেন করতে হবে। সেই কারণে আমাদের যিনি হাইকোর্টের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ উকিল, যিনি আমাদের এই কেসটা লড়াই করছে, মার্ডার কেস থেকে আজ পর্যন্ত লড়াই করছে, ইদুলজি বলে ওনার নাম, ওনার হাইকোর্টে অত্যন্ত সিনিয়র উকিল। সেই সিনিয়র উকিল উনিও ছুটে এসছেন হাইকোর্ট থেকে, উনি শোনাবোঝা করেছেন, আইনের সমস্ত দিক উনি দেখেছেন। পরবর্তীতে আইনে যেরকম যেরকমভাবেই উনি নির্দেশ দেবেন, আদেশ দেবেন, আমরা তো কোর্টের অর্ডারে আজকে এসেছি, হাইকোর্টের কিছু আছে, বাউন্ডিং আছে, সেটা নিয়ে আমরা এসেছি।
প্রায় সাড়ে চার ঘন্টা আপনি এলেন, বিডিওর ঘরে বসলেন, নিজের ঘর পেলেন না, চেয়ার পেলেন না।
না, ঘর আছে, ঘর অন্য ঘর আছে, আমি বসিনি, আমি বিডিওর ঘরেতেই বসেছিলাম।
হুম।
ঘর আমার জন্য আলাদা একটা ঘর অ্যালটমেন্ট করেছে, আমি সেই ঘরটা বসিনি। আমরা জানি বিডিও সাহেবের ঘরেই বসি, আলোচনা হোক, বিভিন্ন বিষয়ে আলোচনা, বিভিন্ন কথা হয়েছে। সেটা কাজের ক্ষেত্রে এই দশ মাস না থাকার ক্ষেত্রে অনেকটা গ্যাপ ছিল, সেইগুলো নিয়ে আলোচনা হয়েছে আমাদের। আগামী দিনে আরও আলোচনা হবে। সার্বিক কাজ করতে গেলে একটা পঞ্চায়েত সমিতিতে হয়তো কে কোথায় এসে এখানে বিভিন্নভাবে কাঠি করার চেষ্টা করছে, আমরা তো সেই সব দিকে যাব না। আমরা চাই শান্তি, আমরা চাই উন্নয়ন। আপনারা জানেন আমরা আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নীতি আদর্শ ভরসা করে আমরা কিন্তু এই দলটা, তাদের নির্দেশ, যে নির্দেশ থাকবে আগামী দিনে সেই নির্দেশকে মাথায় করে ভাঙ্গড় দুই পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে আমি সেটা পালন করছি।
আপনারই আপনারই দলের অনেক কর্মাধ্যক্ষ, যারা এই সমিতির কর্মাধ্যক্ষ, তারা আপনাকে মানতে নারাজ সভাপতি হিসেবে এবং আপনার সম্পর্কে রীতিমতো কটূক্তি করছেন এবং তারা বলছেন আরাবুল ইসলাম ফেরায় ভাঙড়ে আবার অশান্তি হবে, ভাঙড়ের বদনাম হবে।
একটা কথা বলি, যারা এই পঞ্চায়েত সমিতিতে বসে আছে তারা আরাবুলির বা আমি তো মনে করি তারা তারা তাদের হাত ধরে আরাবুলি এনেছে। এখন কিছু ক্রিমিনাল, কিছু মোস্তান এর মধ্যে ঢুকে ঢুকে গেছে, তারা তাদের মতো কথা বলবে। আগামী দিনে ভাঙড় পথ চালাবেই আরাবুল ইসলাম, যে যাই বলুক, যে মহারথী আর অমুকরথী তমুকরথী, আগামী দিনে তারা বুঝতে পারবে, কর্মদক্ষরা বুঝতে পারবে যে তারা কোথায় আছে। সব কিন্তু আরাবুলির আর আরাবুলির হাত ধরে তারা এসছে।
তাই দলে দলের মধ্যে এই বিরোধিতা।
কি বিরোধিতা করলো, কি করলো, আমার কিচ্ছু যায় আসে না। আমি আবার বলছি, কোর্টের সিদ্ধান্ত মেনে আমি এসছি। আগামী দিনে কোর্টের সিদ্ধান্তই এই ভাঙ্গড় দুই পঞ্চায়েত সমিতি চলবে
আপনি কি নতুন ঘরে বসবেন নাকি ওই ঘরেই আপনার দরকার? যে ঘরে
না, সেটা নিয়ে আমি পরবর্তীতে সিদ্ধান্ত নেবো। আমরা আজকের
মানে আপনি সহসভাপতি সভাপতি একই ঘরে বসতেন, গত বছর বসেছেন।
সেটা সেটা নিয়ে আমি পরবর্তীতে সিদ্ধান্ত নেবো। আমি আবার বলছি, আজকে আমরা আমাদের কিছুটা জানারও ব্যাপার ছিল, সেই জন্য তো আমরা বলেছি হাইকোর্টের আমাদের মহামান্য উকিলবাবু তিনি এসছেন, আমরা আইনের আরও কিছু ফাঁক ফুক আছে সেগুলো দেখে নিয়ে আমরা নিশ্চয়ই সিদ্ধান্ত নেব।
কথা বলে, নেতৃত্বের সঙ্গে কথা বলে দলের নিশ্চিতভাবে এসছেন আরাবুল ইসলাম। আমি শুনছিলাম কয়েকজন অনেক বড় বড় কথা বলছিল, যারা বলে যে হাকিমুল ইসলাম অমুক, আরাবুল ইসলাম অমুক, তারা নিজেরা ফেন্সিডিল বিক্রি করে, মদ গাঁজা জুয়ার সঙ্গে তারা মানে মদ বিক্রি, গাঁজা বিক্রি, জুয়া খেলার সঙ্গে তারা জড়িত।
সমানে সমানই তুলে।
তাদের বড় বড় কথা, এইসব কথা আমি আমরা আমল দিতে নারাজ।
আরাবুল ইসলামকে আজকে হাজার হাজার
মানুষ অনেক ভালোবাসে আরাবুল ইসলাম মহাশয়কে। ভাঙড়ের মানুষের আশীর্বাদ নিয়েই তিনি ভাঙড়ের নেতা। ভাঙড়ের মানুষ যতদিন ভালোবাসবে ততদিন ভাঙড়ের মানুষের জন্য আরাবুল ইসলাম কাজ করবে।
ঘর
এখানে কিছু আইনের ব্যাপার আছে, সেগুলো আমরা দেখে নিচ্ছি, সেগুলো খতিয়ে দেখে আমরা আমাদের পরবর্তী পদক্ষেপ আমরা জানাবো। আমাদের আইনজীবীও এসছে, তিনিও কথা বলেছেন বিডিও সাহেবের সঙ্গে। আমরা পরবর্তী সিদ্ধান্ত আমরা জানাবো।
পঞ্চায়েত সমিতির সভাপতি আছে তো আরাবুল ইসলাম।
কি সর্বনাশ, সভাপতি হিসেবেই তো হাইকোর্ট কাজ করার জন্য বলেছে। সভাপতি আড়াই বছরের আগে সভাপতি হিসেবে কাউকে তো সরানোর মানে প্রশ্নই নেই, অ্যাজ পার পঞ্চায়েত রুল।